আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো বন্যার কারণে আমাদের দেশের পরিস্থিতি অনেক খারাপ। ফেনী, কুমিল্লা, চৌদ্দগ্রাম এই অঞ্চলের অবস্থা অনেক খারাপ বন্যায়, আপনারা দেখতেছেন। তো আমাদের এখানেও 2 দিন যাবৎ বৃষ্টি হয়েছিল। হওয়ার পরে আমার এই ছাগলের ঘর, এই মাচা পর্যন্ত পানি উঠে গেছিল। এই যে এখানে দেখেন পুরা পানি ভরা ছিল। ছাগলগুলো 2 দিন অনেক কষ্ট করছে, ঘর পুরা পানি ভরা ছিল। ওই পাশে ড্রেন, এই পাশে ড্রেন আছে, ড্রেন পুরা ভরা ছিল আমার। তো আপনাদের ছাগলের সবার কি অবস্থা, কেমন আছে ছাগলগুলো? যেহেতু বৃষ্টি 2 দিন যাবত অনেক হয়েছে, যে পাশেরটার মাচা আরো উঁচা করে দেওয়া হয়েছে, পানিতে পুরা মাচা ডুবে গেছিল। ছাগলগুলো অনেক কষ্ট করছে, উঁচা করে দিছিলাম মাচা নিচে। তো এখন পানি নাই, সবকিছু পরিষ্কার করছে। আপনাদের দেখাইতে পারি নাই, ভিডিওগুলো দেখাইলে বুঝতে পারতেন যে ছাগলের ঘরের কি অবস্থা হয়েছিল বৃষ্টির কারণে। আর আমার এই ছাগলটা এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, এখন সুস্থ সবল আছে। দেখা যাক কতদিন পরে হিটে আসে। এখন খাওয়া দাওয়া সবকিছু ঠিক আছে, ওর শরীর স্বাস্থ্য ভালো আছে এখন। তো আপনাদের কার কি অবস্থা, সবার ছাগল কেমন আছে? এখন যেহেতু বর্ষার দিন, সবাই একটু ছাগলগুলো বেশি বেশি করে যত্ন করবেন, একটু দেখে শুনে রাখবেন। এখন ছাগলের অসুখ বিসুখ একটু বেশি হয়, যেহেতু বর্ষার দিন। এখন বর্ষার ঘাসগুলো না খাওয়ানোর চেষ্টা করবেন ছাগলকে। বর্ষার ঘাস খাওয়ালে অনেক সমস্যা হয়। তো আপনারা এই বৃষ্টির ঘাসটা খাওয়াবেন না, পিপিআর হওয়ার সম্ভাবনা থাকে বেশি। পিপিআর হলে এখন ছাগলের সমস্যা। আর আমাদের দেশের পরিস্থিতি যেহেতু অনেক খারাপ এই বন্যার পানির কারণে কয়েকটা জেলায়, তো আপনারা যে যা পারেন যেভাবে যার যার সাধ্য অনুযায়ী সবাই আমাদের আগানো উচিত। সবাই আমরা যতটুকু পারি কোনো কিছুর মাধ্যমে যদি কেউ টাকা পাঠাই দিতে পারে অথবা কোনো একটা টিম করে যদি যাইতে পারি, তাহলে সেই ব্যবস্থা আমরা করব। আর সবাই আমরা আগায় যাব, যেহেতু ওনারা অনেক কষ্টে আছে ওই দিককার মানুষগুলো। আমাদের সবার উচিত যে আগায় যাওয়া, আমাদের সাহায্য সহযোগিতা করা। অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে ওদিককার মানুষজন, তো আমরা সবাই ওনাদের পাশে দাঁড়াবো। এখন আমাদের এখান থেকে গতকালকে গেছে, তো আপনার বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে অনেকেই যাইতেছে। আপনারা যে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন সবাইকে। তো এগুলাই আর কি আপনাদের বললাম, যেহেতু বন্যায় অবস্থা অনেক খারাপ।
আর ছাগলের ভিডিও নিয়মিত দিতে পারতেছি না, কিছুদিন পর থেকে আবার নিয়মিত ভিডিও দিব, যেহেতু দেশের অবস্থা অনেক খারাপ। কিছুদিন আগে একটা যেহেতু দেশের খারাপ অবস্থা থেকে মুক্তি হইলো, আরো একটি খারাপ অবস্থা এখন দেশে। তো সবাই দেশের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সবাই সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, সবাই আমরা আগায় যাব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।